আসসালামু আলাইকুম and hello all the viewers. Shariatpur থেকে ফেরার পথে আমরা একটা রাত স্পেন্ড করেছিলাম চাঁদপুর শহরে। সেখানে আমার বড় মামা শ্বশুরের বাসা, অর্থাৎ তুহিনের বড় মামার বাসায়, সেখানে মামি থাকে। তো আমরা মামাতো মামিদের বাসায় যাওয়ার জন্য এবং মামাতো ভাই বোনদের জন্য কিছু ফ্রুটস নিচ্ছিলাম, আর আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। এখান থেকে অটোতে করে আমরা সোজা চলে গিয়েছিলাম মামিদের বাসায়। মামিদের বাসা ওখান থেকে খুব কাছেই অবস্থিত। অ্যান্ড এটা হচ্ছে মামিদের বাসায় উপরে ওঠার সিঁড়ি। সিঁড়িটা আমার দেখে খুব ভালো লেগেছে এবং বাড়ির পরিবেশটাও আমার কাছে খুব সুন্দর লেগেছে, এই জন্য একটা ক্লিপ নিয়েছিলাম। বাড়িতে যেয়েই আমরা ফ্রেশ ট্রেশ হয়ে একটু গল্প গুজব করে খেতে বসে গিয়েছিলাম। মামি আমাদের জন্য অনেক কিছু রান্না করেছিল এবং সবগুলো খাবার ভীষণ সুস্বাদু ছিল। আমরা নিজেরাই সার্ভ করে নিচ্ছিলাম খাবারগুলো। অ্যান্ড বিকালবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম একটু চাঁদপুর শহরটা ঘুরে দেখার উদ্দেশ্যে। তো সবকিছুর ক্লিপ আমরা নিতে পারিনি, মামিরাও আমাদের সাথে বের হয়েছিল, কারণ আমরা আসলে সব জায়গা চিনি না, আর তাছাড়া বাসায় তারা থাকবে এই জন্য আমরা বের হয়েছিলাম। তারপর আমরা হচ্ছে একটা অটোতে সবাইকে ধরেনি, এই জন্য তুহিন আমি একটা রিক্সা করে গিয়েছিলাম। রিক্সা করে আমাদের প্রথম গন্তব্য ছিল হচ্ছে বড় স্টেশন। সেখানে আমরা নদীর পাড়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করব, যেহেতু সেখানে তিন নদীর মোহনা, এটা আসলে একটা দর্শনীয় স্থান। যদিও এখানে যখন আমরা এসেছি তখন ওইখানেই নেমেছিলাম, তারপরেও আবার ঘুরে দেখার উদ্দেশ্যে গিয়েছিলাম। এই যে এখানে আমরা সব বাহিনী যাচ্ছি, আমাদের সাথে কিন্তু তিনটা বেবি ছিল, যার যার বেবি শেষে ধরে রেখেছে, আমি আমার বেবিকে ধরে রেখেছি। অ্যান্ড এসে দেখলাম যে পরিবেশটা এত সুন্দর ছিল আর এত মানুষ ছিল। তখন সানসেট টাইম হয়ে গিয়েছিল অলমোস্ট, কারণ হচ্ছে আমরা আসরের পরে গিয়েছিলাম আর এখন দিন অনেক ছোট। এই যে আমরা ছিলাম যে এইখানে দেখেন হালকা হালকা রোদ দেখা যাচ্ছে, জাস্ট দুই এক মিনিটের মধ্যেই রোদটা মিলিয়ে যায় একেবারেই আর কি। সন্ধ্যার আগে আগে আমরা গিয়েছিলাম। তো আজকে নাকি ভিড় কম ছিল, ওরা মামিরা বলল। অন্যান্য দিন নাকি প্রচুর ভিড় থাকে, ফ্রাইডেতে নাকি ওইখানে এসে রীতিমতো দাঁড়ানো যায় না, এতটা বেশি ভিড় থাকে। তবে ভিড় থাকারই কথা, কারণ জায়গাটা আসলেই অনেক সুন্দর। অনেকে নাকি ঢাকা থেকে ডে ট্যুরেও আসে এখানে। দেখলাম এক জায়গায় আচার বিক্রি হচ্ছিল, আমরা সবাই ঝাঁপিয়ে পড়েছিলাম <laughs> আচারের জন্য। সবাই আমরা একটা একটা করে আচার নিয়েছিলাম এবং আমি নিয়েছিলাম আমার মোস্ট ফেভারিট বড়ইয়ের আচার। বড়ইয়ের আচারটা আমার খুবই ভালো লাগে এবং ওনাদের আচারটা বেশ ভালো ছিল, তবে আমার কাছে না একটু লবণ কম লেগেছে, তো আমি লবণ দিয়ে খেয়েছিলাম বাসায় এসে। তারপর আমরা কিছু ফটোশ্যুট করেছিলাম তুহিন, আমি অ্যান্ড টুনি সবাই। তারপর আমি ঘুরে দেখছিলাম, এখানে হচ্ছে মাঝখানে দাঁড়িয়ে আমি আর কি জাস্ট থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে সব স্টলগুলোর ভিডিও নিয়েছিলাম। কিছুটা না মেলার মতো বসেছিল, অনেক রকমের স্টল ছিল, যতটা না মানুষ ছিল তার থেকে অনেক বেশি ফুচকা এবং পানিপুরির দোকান ছিল। যা মনে হলো যে ওখানকার মানুষ ফুচকা খেতে খুব পছন্দ করে। এবং বেলুনস ছিল, তারপরে হচ্ছে কসমেটিক্সের দোকান ছিল, ফুলের দোকান ছিল, ঘোড়া ছিল, আরো অনেক রকমের জিনিস ছিল। কিন্তু আমরা হচ্ছে সবকিছু কিনে নিই এবং ফুচকা আমরা এখানে খেতে চেয়েছিলাম, বাট মামিরা বললো যে অন্য জায়গায় যে। এর মধ্যে আমার স্যান্ডেল ছিঁড়ে যায়, তো আমি কিছুক্ষণ রেস্ট করেছিলাম। স্যান্ডেল সেলাই হলে তারপর আবার উঠে দাঁড়িয়েছি। আমার ছেলে এই যে বেলুন কিনেছে, লাইটিং বেলুন, যেটা ঢাকা পর্যন্ত সে টেনে নিয়ে এসেছে এবং খুব বিরক্ত করেছে এই বেলুনটা নিয়ে। আমি তো ওর বেলুন কিনা দেখেই আর কি রীতিমতো আটকে উঠেছিলাম, কিন্তু ছোট বাচ্চা বায়না করলে তো আসলে শোনে না। শুধুমাত্র বেলুন কিনেই সে ক্ষান্ত হয়নি, শেষে সে ঘোড়াতেও উঠেছিল। প্রথমে ঘোড়ায় উঠবে করে খুব বায়না করেছে, পরে যখন উঠেছে খুব ভয় পেয়েছে, তারপরে আবার খুব এনজয় করেছে। এখানে একটু ফাস্ট করে দেওয়া আছে, ঘোড়াটা খুব আস্তে হাঁটছিল। এর মধ্যে আমার ছোট বোন আবার বায়না করে, সে হচ্ছে ফুল নিবে, তাকেও ফুল নিয়ে দিয়েছি। সে ফুল মানে জাস্ট পরেই দাঁড়ায় গেছে ওইখানে। এই মেয়েটা যে কবে বড় হবে আল্লাহ জানে। তারপর আমরা হচ্ছে চলে যাচ্ছিলাম ফুচকা খাওয়ার উদ্দেশ্যে। আমরা আর এখানে ফুচকা খাইনি, আমরা গিয়েছিলাম হাসান আলী স্কুলের মাঠে। সেখানকার ফুচকাটা নাকি ভালো মামিরা বলল, এই জন্য আমরা একটা অটো নিয়ে চলে গিয়েছিলাম হাসান আলী স্কুলের মাঠে ফুচকা খেতে। এইখানে হচ্ছে আমরা এই যে চলে এসেছি ফুচকার জন্য, আমরা বসে আছি। দেখলাম এই জায়গাটায় প্রচুর মানুষের ভিড় অ্যান্ড হচ্ছে সবাই আর কি রীতিমতো ফুচকা চটপটি এগুলো খাওয়ার উদ্দেশ্যেই আসে। আমরা অর্ডার করে বসে আছি যে কখন আমাদের ফুচকা আসবে। অ্যান্ড এই যে আমাদের ফুচকা চলে এসেছে। ওনাদের কাছে ফুচকা ছিল, চটপটি ছিল, ভেলপুরি ছিল। আমার হাজব্যান্ড ভেলপুরি নিয়েছিল এবং আমি হচ্ছে ফুচকা নিয়েছিলাম। সবাই আমরা খাওয়া স্টার্ট করেছিলাম। সবাই মিলে একসাথে এরকম ভাবে খাওয়া দাওয়া করার মজাই আলাদা। Rihan আবার হাওয়াই মিঠাই নিয়েছিল অ্যান্ড এই জিনিসটা আমার কাছে খুব বিরক্ত লাগে এই হাওয়াই মিঠাইটা, কিন্তু কি করার, বাচ্চা বায়না করেছে, না দিয়েও কোনো উপায় নেই। ওনাদের ফুচকাটা খুব ভালো ছিল, কিন্তু আসলে মিষ্টি টক ছিল, ঝাল টকটা আমরা চেয়ে নিয়েছিলাম। অতিরিক্ত মিষ্টি হলে ভালো লাগে না, মিষ্টি টকটার মিষ্টিটা আজকের দিনে হয়তো একটু বেশি হয়ে গিয়েছিল। তারপর আমরা ওখান থেকে চলে গিয়েছিলাম বিখ্যাত মিষ্টির দোকান ওয়ান মিনিটে। আমার শাশুড়ির ওখানকার মিষ্টি ভীষণ পছন্দ, তো ওইখানে যেয়ে দেখলাম যে মিষ্টি নেই, মিষ্টি শেষ হয়ে গিয়েছে। তো আইসক্রিম ছিল, এই জন্য আমরা আইসক্রিম ট্রাই করেছিলাম। আইসক্রিমটা হচ্ছে ছিল রাসবেরি ফ্লেভার। যেহেতু রাসবেরি ফ্লেভারটা নাপা সিরাপে ব্যবহার করা হয়, এই জন্য সবার কাছে এই আইসক্রিমটা নাপা সিরাপের মতো লেগেছে, বাট বেসিক্যালি এটা রাসবেরি ফ্লেভার ছিল, কিন্তু বাচ্চারা এটা খুব মজা করে খেয়েছে। তুহিন এই যে ছবি তোলায় ব্যস্ত, এখানে এই বাবুটা খুব কিউটিপাই করে খাচ্ছিল। অ্যান্ড আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই পর্যন্ত আমাকে মানে যারা ভিডিওটা দেখেছেন, সাপোর্ট করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।